গতকাল bishnupur ৫ নম্বর ওয়ার্ডে উদ্ধার হওয়া অসুস্থ হনুমানের মৃত্যু হয়েছে। শনিবার বিকেল ৫টা নাগাদ bishnupur রেঞ্জ অফিস থেকে জানালেন বিট অফিসার। জানিয়ে রাখবো, বিষ্ণুপুরের ৫ নম্বর ওয়ার্ডে হাজরাপাড়ায় এক অসুস্থ হনুমান উদ্ধার করে bishnupur রেঞ্জ অফিসারের কর্মীরা। ওই অসুস্থ হনুমানটি হঠাৎ করেই এক ব্যবসায়ীর বাড়িতে ঢুকে পড়ে। হনুমানটিকে দেখে হুলস্থুল পড়ে যায় পরিবারের লোকজনের মধ্যে। পরিবারের সদস্যদের দাবি, হনুমানটি হঠাৎ করেই তাদের বাড়িতে এসে অসুস্থ হয়ে পড়ে। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে অসুস্থ হনুমানটিকে উদ্ধার করে। এরপরেই হনুমানের চিকিৎসা শুরু হয়। বিষ্ণুপুরের বিট অফিসার শিবদাস চক্রবর্তী শনিবার বিকেল ৫টা নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বার্ধক্যজনিত কারণেই ওই হনুমানটির মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। চিকিৎসা চলাকালীন ওই হনুমানটির মৃত্যু হয় গতকালই, এমনটাই জানান বিষ্ণুপুরের বিট অফিসার। কি বলছে তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শোনাবো তার প্রতিক্রিয়া। ঘটনাটা কি?
ঘটনাটা হয়েছিল, স্থানীয় মাধ্যমে আমরা খবর পাই, বিষ্ণুপুরের হাজরা পাড়াতে এক ব্যক্তির বাড়িতে একটি হনুমান অসুস্থ হয়ে থাকে। আমরা তড়িঘড়ি সেখানে যাই এবং হনুমানটিকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি আমাদের রেঞ্জ অফিসে। রেঞ্জ অফিসে আনার পর আমরা সঙ্গে সঙ্গে তার চিকিৎসা শুরু করি, কিন্তু চিকিৎসা চলাকালীনই হনুমানটি এক্সপায়ার করে যায় এবং আমরা পোস্টমর্টম করতেও সেটা পাঠিয়েছি। পোস্টমর্টমের রিপোর্ট আসলে আমরা অনুমান করতে পারবো, মানে এখন অনুমান করছি আমরা যে বার্ধক্যজনিতভাবে মারা গেছে, কারণ এমনিতে যখন নিয়ে আসি তখনই অসুস্থ ছিলেন। এরপরে আমরা পোস্টমর্টম রিপোর্টটা আসলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে কী কারণে সে মারা গেল। তবে আমরা সাধারণ মানুষকেও বলবো যে কোথাও কোনো বন্য প্রাণী বা কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল আপনারা যদি দেখেন যে অসুস্থ আছে, তো তড়িঘড়ি আমাদের খবর দেবেন। অবশ্যই আমরা সেখানে তাড়াতাড়ি পৌঁছাবার চেষ্টা করবই এবং চিকিৎসার ব্যবস্থাও করব।
এটার বয়স কেমন ছিল কিছু বোঝা যাচ্ছে?
বয়সটা এখন আনুমানিক কিছু বলা যাচ্ছে না।
আচ্ছা, বার্ধক্যজনিত কারণে
বার্ধক্যজনিতভাবে এখন অনুমান করা যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবদাস চক্রবর্তী, বিট অফিসার, bishnupur.